আসসালামু আলাইকুম বন্ধু, আজ একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলতেই আমি লাইভে এসেছি। আজ জানুয়ারির উনিশ তারিখ, আর ঠিক এক মাস পরেই ইনশাআল্লাহ মাহে রমজান। ভাই ও বোনেরা ভাবছেন কি রমজান কি হঠাৎ করে আসে? না, রমজান আসে প্রস্তুতি নেওয়ার জন্য। আমরা কি করি জানেন? রমজান আসার দুই দিন আগেই বলি, এইবার ঠিক নামাজ পড়ব, এইবার কুরআন শেষ করবো ইনশাআল্লাহ। কিন্তু প্রস্তুতি ছাড়া ইবাদত টেকে না। যেমন পরীক্ষার আগের রাতে কেউ পড়ে টপার হয় না, তেমনি রমজানের আগে প্রস্তুতি না নিলে রমজান পুরো বরকত পাওয়া যায় না। এই জন্য কুরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, ইমানদারগণকে বলেছেন। অনেকেই আছে সোয়াব করার জন্য রমজান পালন করে, পয়সা আছে রমজান মাসে পয়সা ওড়ায়। তাই আল্লাহ কুরআনে কি বলেন, হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হয়েছে, মানে করতেই হবে, মাস্ট, যেমন তোমাদের আগের লোকেদের ওপর করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাকওয়া একদিনে আসে না, বুঝতে পারলে ভাই? তাকওয়া একদিনে আসে না, তাকওয়া গড়ে ওঠে প্রস্তুতির মাধ্যমে। এক মাসে কি প্রস্তুতি নেবে? এই এক মাসে পাঁচটা কাজ যদি আমরা করি, তাহলে ইনশাআল্লাহ রমজানের মাসে আপনার জীবনটা বদলে যাবে। রমজান মাসে আপনার নামাজটাকে ঠিক করতে হবে। যে নামাজ রমজানের আগে ঠিক না করবে, সে রমজানের নামাজটা টিকিয়ে রাখতে পারবে না। মানে আপনি রমজান মাসের আগে নামাজ পড়েননি কোনো দিন, আপনি ভাবছেন পুরো রমজান মাসটাই নামাজ পড়ব, কিন্তু সেই রমজান মাসে ঢোকার সময় হয়তো দু একদিন নামাজ পড়বেন, কিন্তু পুরো নামাজটা টিকিয়ে রাখতে পারবেন না। দ্বিতীয়, এই কুরআনের সাথে বন্ধুত্ব করতে হবে। আজ থেকেই শুরু করতে হবে। দিনে মোটামুটি পাঁচ থেকে দশটা আয়াত প্রত্যেক দিন পড়ুন। রমজানে হঠাৎ এক পারা সম্ভব না, এক পারা করে তিরিশ দিনে তিরিশ পারা শেষ করব অনেকের দ্বারা সম্ভব। অনেকেই এই রমজানে তিরিশ দিনে হয়তো দু খতম তিন খতমও দেয়, কিন্তু আমাদের মতো কেউ আছে যারা দাঁত ভেঙে পড়াশোনা করে। রমজানে কুরআনটা হয়তো উচ্চারণ করতে কষ্ট হয়, ধীরে ধীরে পড়ে, তাদের পক্ষে হয়তো এক মাসও ভারী হয়। তারা এখন থেকেই পাঁচ থেকে দশ আয়াত পড়ুন, ইনশাআল্লাহ আপনার রমজান আস্তে আস্তে মুখের জড়তা ভাঙবে।
এই রমজান মাসে তিন নম্বর গুনাহ কমানোর চেষ্টা করুন। রমজান মাসে গুনাহ করার মাস না, এই মাস গুনাহ মোচনের মাস। আপনি অনেক গুনাহ করেছেন, আজকে এই রমজান মাস আসবে, ইনশাআল্লাহ আল্লাহর কাছে সকল দোয়াই কবুল হবে। আপনি যে সকল গুনাহ করেছিলেন সেই গুনাহগুলো মোচন করেন। মোচন করার মালিকও আল্লাহ, ক্ষমা করার মালিকও আল্লাহ। এবং চার নম্বর দোয়ার অভ্যাস করেন। রমজানের দোয়া কবুল হয়, কিন্তু দোয়া করতে হবে জানলেও, কিন্তু দোয়াটা করতে হবে এটাও জানতে হবে কিভাবে দোয়া করতে হবে। দোয়া শুধু আল্লাহর কাছে দোয়া করছেন, কিন্তু কবুল হচ্ছে কি হচ্ছে না আপনি তো বুঝতেও পারবেন না। কিন্তু দোয়া করতে হবে দোয়া কবুল করার মতো। আপনারা চেষ্টা করবেন, যখনই দোয়া করবেন আল্লাহর কাছে কাঁদার চেষ্টা করবেন। চোখ দিয়ে পাপ করেছেন, চোখের গুনাহ মাপ চাইবেন আল্লাহর কাছে। জুবান দিয়ে পাপ করেছেন, জুবানের গুনাহ মাপ চাইবেন। হয়তো আপনি পায়ে হেঁটে কোথাও গিয়েছেন, কোনো বাজে কাজে গেছেন, পায়ের জন্য দোয়া চাইবেন যে না আল্লাহ, এই পা দিয়ে হেঁটে আমি অমুক গুনাহটা করেছিলাম, আপনি আজকে মাফ করেন, এ রমজানের ওসিলায় মাফ করেন। এ হাতের জন্য আপনি দোয়া করবেন, হে আল্লাহ কতই না বাজে কাজ করেছি এ হাত দ্বারাই, এ হাতটা একদিন কিয়ামতের দিন সাক্ষী দেবে আপনার বিরুদ্ধে। তার জন্য আপনি এই হাতের বিপক্ষে সাক্ষী দেওয়ার আগেই আল্লাহর কাছে আপনার হাতের জন্য দোয়া চান যে আল্লাহ, এ হাত দ্বারা কতই না গুনাহ করেছি, এ হাতের গুনাহ, চোখের গুনাহ, মুখের গুনাহ, পুরা অঙ্গ প্রত্যঙ্গে সকল কিছুই হয়তো সাক্ষী দেবে সেই দিন। কিন্তু আমি তো গুনেগার, কিন্তু আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন। আর আল্লাহ তওবাকারীকে খুবই পছন্দ করেন। আপনি গুনাহ করলেন, সাথে সাথে তওবা করবেন যে এই কাজটা হয়তো ভুল হয়ে গেল, আল্লাহ আপনি ক্ষমা করেন, কারণ আপনি ক্ষমাশীল। এছাড়াও ভাই, আমরা জানি না এই রমজানে আমরা পাবো কি না। অবশ্যই আমরা হয়তো আজকে বেঁচে আছি, এ রাত্রে লাইভটা করলাম, সকালবেলা হয়তো আমি নাও থাকতে পারি। কারণ কুল্লু নাফসিন জায়িকাতুল মউত, কার মত কখন হবে কেউ জানে না। এই রমজান মাস আর পাবো কি না সেটাও আমরা জানি না। কত মানুষ গত রমজানে ছিল, এই রমজানে হয়তো নেই। যদি এটা আমার জীবনের শেষ রমজান হয় তাহলে কি আমরা প্রস্তুত? আমাদের এখন থেকে প্রস্তুত নিতে হবে। হতে পারে আজকে রাতটাই আমার শেষ রাত, কিন্তু একটা ভালো নিয়ত, আপনি রমজান মাসের প্রস্তুতি নেবেন, এই নিয়তের জন্য আল্লাহ আপনাকে ক্ষমা করে হয়তো জান্নাতবাসী করে দেবেন।
আমরা পৃথিবীতে এসেছি শুধুই আল্লাহর ইবাদত করার জন্য। এই পৃথিবী তো মুমিনদের জন্য জেলখানা, এই পৃথিবী মুমিনদের জন্য জেলখানা। পৃথিবীতে এমন থাকবেন যেন আপনি একজন মুসাফির। আপনি আপনার শরীরের বড় শরীরের ক্ষমতা এখানে দেখাতে আসেননি, আপনি শুধু আল্লাহর ইবাদত করতে এসেছেন। পৃথিবীর সব কিছু আপনার জন্যই আল্লাহ দিয়েছেন, কিন্তু আপনাকে সৃষ্টি করেছে শুধুমাত্র আল্লাহ, আল্লাহর ইবাদত করার জন্য। যে ভাই ও বোনেরা এই রমজানকে জীবনের সেরা রমজান বানাতে চাও, কমেন্টে লিখো ইনশাআল্লাহ প্রস্তুতি নেব। এই লাইভটা বেশি বেশি শেয়ার করো, হয়তো তোমার শেয়ার কারো পুরো রমজান বদলে দেবে। আর আমি জানি আমার সাবস্ক্রাইবার অনেক কম, তো আপনারা অবশ্যই সাহায্য করবেন। বেশি বেশি করে ইসলামিক ভিডিও বানাই। ইসলামিক ভিডিওতে হয়তো সাবস্ক্রাইব কমও থাকে, কারণ কি সবাই নাচ গান পছন্দ করে, তো এগুলো ভিডিওতে সবাই লাইক সাবস্ক্রাইব করে না। তো আপনি যদি রমজান ভালোবাসেন এবং আল্লাহ রসুলের পথে চলতে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনি ওই দুনিয়াতেও নাজাত পাবেন আর এই দুনিয়াতেও কল্যাণ হবে। আপনারা বেশি বেশি করে ইসলামিক ভিডিওতে লাইক করবেন। ইসলামিক ভিডিওতে লাইক করবেন মানে কি, ইসলামিক হাদিস, কুরআন, এটা কার? আল্লাহ এবং রাসূলের হাদিস যেগুলো আমি শেয়ার করছি। তা আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন আমার লাইভটা। আমি গরিব ফ্যামিলি থেকে বিলংস করছি, তো অবশ্যই গরিব আর ধনী দেখবেন আল্লাহ। রমজান মাসটা সকলের জন্যই। ধনী ব্যক্তিদের বলবো, আপনি হয়তো বড় বড় খাবার, অনেক খাবার নিয়ে আপনি ইফতারি করবেন আপনার বাড়িতে, কিন্তু পাশের বাড়ির গরিবটা হয়তো খেতে পারছে না, ইফতার করবে শুধুই জল দিয়ে। আপনি চেষ্টা করবেন আপনার পাশের বাড়িকে কিছু একটা উপহার দেওয়ার, দান বলবো না, আপনি দায়িত্ব নিয়ে কাজটা করতে হবে। আপনি দান করবেন মানছি, হয়তো অনেকে দান বলবে, তখন আপনার যাকে দিতে যাবেন দান হিসাবে হয়তো তার মনটা ছোট হতে পারে যে আমাকে দান করলো না। আপনি প্রতিবেশী হিসাবে দিবেন, চলো ভাই একসাথে খাই, এই কথা একটা মুখের কথাতেই অনেক কিছুই বদলে যায়। তো আমি আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হচ্ছে আর মাত্র তিরিশটা দিন, আজকে উনিশ তারিখ, সামনে উনিশ তারিখ রমজান স্টার্ট। তো অবশ্যই আপনারা বেশি বেশি করে তওবা করবেন রমজান মাসে, নামাজটা এখন থেকে ঠিক করেন এবং কোরআনটা যত সম্ভব শেষ করার চেষ্টা করেন এখন থেকেই। এক মাসে হুট করে কোরআন শেষ করতে অনেকেই পারবেন না, তাই এখন থেকে প্রস্তুতি নেন। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন, আমিও যেন পড়াশোনা করে কিছু হই আল্লাহর। যাই হোক, আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।